ওম নমস্তে মিত্রগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের ইউটিউব চ্যানেলে যে একটি প্লেলিস্ট চলছিল সংস্কৃত উচ্চারণ পদ্ধতির, সেই প্লেলিস্টের অন্তর্গতই এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে বিসর্জনীয় অর্থাৎ বিসর্গের উচ্চারণ। এর উচ্চারণ অনেকটা হকারের মতো হয়, হয়ের মতো, কিন্তু হ নয়। বিষয়টাকে বুঝতে হবে। এটাকে এইভাবে বলতে পারি যে অর্ধ হ। তো এটার উচ্চারণ হবে কি হ, হ। আর এই বর্ণ হচ্ছে স্বরাশ্রিত বর্ণ। বিসর্গটি হচ্ছে কি স্বরাশ্রিত, অর্থাৎ স্বরবর্ণের উপর আশ্রয় গ্রহণ করে এবং স্বরবর্ণের রূপকেই ধারণ করে। উদাহরণস্বরূপ আমি বলছি, উদাহরণ দিলে বুঝতে সুবিধা হবে, সেটা হচ্ছে অর্জুনাহা। অর্জুনাহা কি হবে? হ। তো অর্জুনাহা, কিন্তু অর্জুনহ অর্জুনহ অশুদ্ধ হবে, অর্থাৎ এটাকে অর্ধ হ রূপে উচ্চারণ করতে হবে, অর্জুনাহা, অর্জুনাহা। কিংবা রামঃ। দেখুন, বিসর্জনীয় উচ্চারণ করার পূর্বে দেখবেন যে শেষের শব্দের শেষে কোন বর্ণটি উচ্চারণ হচ্ছে, স্বরবর্ণটি। যেরকম রামঃ, এখানেও কি ময়ের পরে অকার উচ্চারণ হচ্ছে অ, তো সেক্ষেত্রে কি উচ্চারণ হবে? হ, রামঃ, রামঃ। এবার আমরা যদি ইকারান্ত দেখি, ইকারান্ত শব্দ যেখানে ই দিয়ে শেষ হয়েছে, নদী, এখানে নদী শব্দটি ই দিয়ে শেষ হয়েছে, এখানে আছে দীর্ঘ ই, নদীঃ। তো এখানে উচ্চারণ কি হবে? নদীঃ, নদীঃ। কিন্তু নদীহি উচ্চারণ ভুল হবে, নদীহি না, নদীহি। বিসর্গের উচ্চারণটা একেবারেই শর্টলি করতে হবে, দীর্ঘ করা যাবে না। তো হ্রস্ব ইকার থাক কিংবা দীর্ঘ ইকার, উচ্চারণ হবে হি, নদীহি, নদীহি। আমি যদি হ্রস্ব ইকার দিয়ে একটা শব্দ বলি, হরিহি, হরি, এখানে হ্রস্ব ইকার আছে, তো হরিহি, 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 হরি, হরিহি না, হরিহি উচ্চারণ ভুল হবে, হবে হরিহি। আর নদীহি, এখানে দীর্ঘ ইকার আছে, অর্থাৎ দি, দিহি, এভাবে উচ্চারণগুলো জানা উচিত। এখানে এখন আমরা এরপরে উকারান্ত শব্দ, যেরকম উ দিয়ে শেষ হয়েছে, বিষ্ণু, বিষ্ণু, এখানে উ দিয়ে শেষ হয়েছে, তো বিসর্গের উচ্চারণটা হবে হু। দীর্ঘ উকার থাক কিংবা হ্রস্ব উকার থাক, উচ্চারণ একই হবে হু। বিসর্জনের উচ্চারণের সময় বেশি দেওয়া যাবে না, এটা ধ্যান রাখতে হবে। আর যেরকম বললাম যে বিসর্জনী কি স্বরাশ্রিত বর্ণ, এটি স্বরের উপর আশ্রয় করে থাকে এবং তার রূপকে ধারণ করে। যেরকম এখানে দেখবো আমরা এখন বিষ্ণু, এখানে উকার আছে, উকার থাকার কারণে এখানে বিসর্জনীয় উচ্চারণটাও হু হচ্ছে, বিষ্ণুঃ, বিষ্ণুঃ।
এটা হচ্ছে হ্রস্ব উকারে গেল। এখন একটা দীর্ঘ উকারের বর্ণ শব্দ দেখি, সেটা হচ্ছে বধূ। বধূ, এখানে দীর্ঘ উকার আছে, তো উচ্চারণ কি হবে? বধূহু, বধূহু না, বধূহু। ঠিক আছে। এরপর ওকারত শব্দ দিয়ে, মানে ও দিয়ে যেখানে শেষ হয়েছে, যেরকম বনয়ো, এখানে শেষে ও আছে, ওকার আছে, এখানে উচ্চারণটা কি হবে? হো। বনয়, বনয়োহ, বনয়োহ, বনয়ো, বনয়ো হো হবে না, ধ্যান রাখতে হবে দীর্ঘ যেন না হয়। বনয়ো হো এভাবে না, কি হবে? বনয়োহ, ইয়োহ, বনয়োহ। তারপরে আছে রথৈঃ, এটা একটু ডিফারেন্ট, ঐকার। দেখুন ঐকারের ক্ষেত্রে কি হবে, এটা কি এভাবে উচ্চারণ করবেন রথৈ হাই? না, দেখুন উচ্চারণ, শেষ উচ্চারণ কি হচ্ছে, রথৈ ই, ই উচ্চারণ হচ্ছে শেষের দিকে, রথৈ, ঐকার আছে না, এই, তো শেষের দিকে কি উচ্চারণ হচ্ছে ই, আই, তো ইকারের তুল্য হকারের উচ্চারণটা হবে, এই সরি বিসর্জনীয় উচ্চারণটা হবে কি রথৈহি, রথৈহি, রথৈহি। হুম, ঠিক সেরকম পরে যদি আরেকটা শব্দ দেখি ঔকার দিয়ে, দেউহ, দেউহ, তো এখানে কি এরকম উচ্চারণ করবেন যে দেউ হৌ? না, দেউ হৌ না, এটা হবে দেউহু। কেন না ঔ উচ্চারণ, শেষের দিকে উচ্চারণ কি হচ্ছে, উ উচ্চারণ হচ্ছে। দেখুন ঔ, ঔ, উ, ঔ, তো এই যে উকারণ উচ্চারণ হওয়ার কারণে এটা বিসর্জনের উচ্চারণটা উকার তুল্য হবে, অর্থাৎ দেউহ, দেউহ, দেউহ। তো এভাবেই উচ্চারণগুলো জানা উচিত। আশা করি বুঝতে পেরেছেন বিসর্গের উচ্চারণটা। আমি আরেকবার বলছি, যদি আকার থাকে হা, আ যদি থাকে হা, এ থাকলে হে, যদি উকার থাকে হু, হ্রস্ব উকার থাক কিংবা দীর্ঘ উকার থাক উচ্চারণ হবে হু। যদি হ্রস্ব ইকার কিংবা দীর্ঘ ইকার থাকে তাহলে হবে হি। যদি যদি ওকার থাকে তাহলে হবে হো, যদি আইকার থাকে তাহলে হবে হি, আর যদি ঔকার থাকে তাহলে হবে হো। আশা করি বিসর্গ কিংবা এই যে বিসর্জনীয় এর উচ্চারণ আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ওম শাম।